আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, বর্তমান বাংলাদেশে যে রাজনৈতিক পরিস্থিতি চলছে তারই উপর ভিত্তি করে আজকে খুব গুরুত্বপূর্ণ কয়েকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো চলুন আমরা বেশি কথা না বাড়িয়ে আজকের কাঙ্ক্ষিত সেই গুরুত্বপূর্ণ ভিডিওগুলোর আলোচনা দেখে আসি।
দর্শক, বর্তমান সরকার, বাংলাদেশের বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকার যখন আওয়ামী লীগকে একেবারেই বাজেয়াপ্ত করার পরিকল্পনা করছে, আওয়ামী লীগকে বাদ দিয়ে সব কিছু করার চেষ্টা করছে, ছাত্রলীগকে এরই মাঝে নিষিদ্ধ করেছে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রস্তুতিও তাদের মধ্যে রয়েছে, শুধুমাত্র বিএনপির রাজি না হওয়ার কারণে তারা সেটা এখন পর্যন্ত পারছে না কিংবা পারেনি। ঠিক সেই সময় জাতিসংঘকে দেখা গেল আওয়ামী লীগের পাশে দাঁড়াতে। জাতিসংঘ কিভাবে আওয়ামী লীগের পাশে দাঁড়ালেন দাঁড়ালো এবং জাতিসংঘ আওয়ামী লীগের জন্য আদৌ কি করতে চায়, এটা আওয়ামী লীগের জন্য একটা বড় মাইল ফলক হবে কিনা সেই আলোচনা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। বলছিলাম আওয়ামী লীগের সঙ্গে জাতিসংঘের আলোচনা। জাতিসংঘ আওয়ামী লীগের পাশে দাঁড়াচ্ছে। জাতিসংঘের একটা প্রতিনিধি দল দশ দিনের সফরে বাংলাদেশে এসেছে। গোয়েন লুইসের নেতৃত্বে এই প্রতিনিধি দল বাংলাদেশে বিভিন্ন স্টেক হোল্ডারের সঙ্গে তারা মিটিং শুরু করেছে। নির্বাচন কমিশনের সঙ্গে তারা মিটিং করেছে, পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে তারা মিটিং করেছে। নির্বাচন কমিশনের সঙ্গে মিটিং করে তারা নির্বাচন কালীন সময়ে কী ধরনের সহযোগিতা তারা করবে, কিভাবে পাশে থাকবে সেরকম কথা বলেছে। বিভিন্ন পর্যায়ে তারা সহযোগিতা করার আশ্বাসও দিয়েছে এবং একথাও বলেছে যে দশ দিনের সফর শেষে দশম দিনে তারা নির্বাচন কমিশনের কাছে একটা প্রস্তাবনা দিয়ে যেতে চায়। সকলের সঙ্গে কথা বলে যে প্রস্তাবনাটা তারা তৈরি করবে সেই প্রস্তাবনাটা নির্বাচন কমিশনকে দিতে চায়, যেন নির্বাচন কমিশন সেখান থেকে কিছু নিতে পারে। কি প্রস্তাবনা তারা দেবে তার আগেই সব থেকে আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে যখন তারা ঘোষণা করেছে তারা আওয়ামী লীগের সঙ্গে মিটিং করবে। আওয়ামী লীগকে একেবারেই বাজেয়াপ্ত করার প্রক্রিয়া যখন শুরু, তখন গোয়েন লুইসের নেতৃত্বাধীন জাতিসংঘের এই দল আওয়ামী লীগের সঙ্গে মিটিং করার প্রক্রিয়াতে গেল। আওয়ামী লীগের সঙ্গে মিটিং তারা করছে এবং সেই মিটিংয়ে তারা কি আলোচনা করবেন সেটা একটা বড় প্রশ্ন। আওয়ামী লীগ আওয়ামী লীগ যখন জাতিসংঘকে পাশে পাচ্ছে, এর আগে আমরা গত কিছুদিন থেকেই দেখতে পাচ্ছি আমেরিকা নানাভাবে আওয়ামী লীগের পাশে দাঁড়াচ্ছে কিংবা বর্তমান সরকারের বিপক্ষে তাদের অবস্থান চলে যাচ্ছে। এরপর যদি জাতিসংঘকে আওয়ামী লীগ পাশে পায়, সেটা আওয়ামী লীগের সামনে এগিয়ে যাওয়ার জন্য কিংবা ঘুরে দাঁড়ানোর জন্য একটা বড় সহায়ক শক্তি হবে কিনা সেটা ভেবে দেখা যেতেই পারে। আমার মনে হয় যে জাতিসংঘকে যদি আওয়ামী লীগ পাশে পায়, যে জাতিসংঘকে এর আগে আওয়ামী লীগ বিভিন্ন নির্বাচনের সময় খুব একটা পাশে পায়নি, এককেন্দ্রিক নির্বাচন করেছে আওয়ামী লীগ দু হাজার চোদ্দো এবং চব্বিশ, মূলত আঠারো নির্বাচনে বিএনপি এসেছিল। দু হাজার চোদ্দো এবং দু হাজার চব্বিশের নির্বাচন নিয়ে সব থেকে বেশি সমালোচনা হয়। সেই নির্বাচনে জাতিসংঘের প্রতিনিধি দল আসেনি, সহযোগিতা করেনি। সেরকম একটা প্রেক্ষাপটে এখন আওয়ামী লীগ যখন চরম বিপদে, আওয়ামী লীগের চরম দুঃসময়ে জাতিসংঘ আওয়ামী লীগের পাশে দাঁড়াচ্ছে, এটা কিভাবে সম্ভব হচ্ছে, কিভাবে সম্ভব হলো, কোন লবিংয়ে আওয়ামী লীগ জাতিসংঘকে পাশে পাচ্ছে, সেই প্রশ্নগুলো সামনে এসেই যায়। দর্শক, জাতিসংঘ যখন আওয়ামী লীগের পাশে দাঁড়ানোর চেষ্টা করছে তখন আওয়ামী লীগ এটাকে পুঁজি করে সামনে এগো এগোবার কি কি পথ তৈরি করতে পারে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের comment বক্সে।
দর্শক, আপনারা জানেন যে গুম কমিশন গঠিত হয়েছে, সেখানে চাঞ্চল্যকর সব অভিযোগ আসছে। একটি অভিযোগ খুবই মারাত্মক, নয় কোটি টাকা নেওয়ার পরও হদিস মেলেনি ব্যবসায়ীর। গুম কমিশনের চাঞ্চল্যকর অভিযোগ, নয় কোটি টাকা নেওয়া হয়েছে কিন্তু তারপরও সেই ব্যবসায়ীর হদিস মেলেনি। দীর্ঘ দুই হাজার চোদ্দ সালে দুই হাজার চোদ্দ সালের পহেলা জানুয়ারি অপহরণ হন ব্যবসায়ী মোহাম্মদ কুদ্দুসুর রহমান চৌধুরী। তার পরিবার এখনো ফেরত পায়নি। ইতিমধ্যে তাদের কাছ থেকে নয় কোটি টাকা নেওয়া হয়েছে। দর্শক, ভয়ঙ্কর সব তথ্য আসছে, আরো অনেক তথ্য এসেছে। দেখেছেন যে যাকে টার্গেট করা হয়েছে সেই পরিবারের তার স্ত্রীকে পর্যন্ত, শিশুকে পর্যন্ত গুম করে রাখা হয়েছে দীর্ঘদিন থেকে। গুম কমিশনে চাঞ্চল্যকর অভিযোগ জমা পড়েছে, নগদ অর্থ ও জমি লিখে নেওয়ার তথ্য ফাঁস করায় ফের গুম করা হয় এক ব্যবসায়ীকে। দশ বছরও যিনি আর ফিরে আসেননি। মামলা হলেও আওয়ামী লীগ আমলে প্রভাব খাটিয়ে সঠিক তদন্ত করতে দেওয়া হয়নি বলে দাবি করেছেন ওই ব্যবসায়ীর পরিবার। গুমের ঘটনা অধিকাংশ ক্ষেত্রেই ভুক্তভোগীর বর্ণনার সঙ্গে ঘটনার মিল রয়েছে বলে জানিয়েছে কমিশন সূত্র। রাজধানীর মিরপুরের পল্লবী থানা এলাকা থেকে দুই হাজার চোদ্দ সালের পয়লা জানুয়ারি অপহরণ হন ব্যবসায়ী কুদ্দুসুর রহমান চৌধুরী। গুম সংক্রান্ত কমিশন অফ ইনকোয়ারিতে গত বছরের চব্বিশে সেপ্টেম্বর অভিযোগপত্র জমা দেন ব্যবসায়ী কুদ্দুসুরের মেয়ে ফারজানা আক্তার টুম্পা। অভিযোগে বলা হয়, দুই হাজার তেরো সালে কর্নেল অবসরপ্রাপ্ত পদমর্যাদার এক কর্মকর্তার নেতৃত্বে র্যাব চারের একজন কর্নেল, একজন ক্যাপ্টেন চোখ বেঁধে কুদ্দুসুর রহমানকে উঠিয়ে নিয়ে যান। ইলেকট্রিক শক দিয়ে চারটি গাড়ি, নয় কোটি ষাট লাখ টাকার চেক, দুই লাখ টাকা এবং জমির দলিলে সই নেন। পরবর্তীতে এই বিষয়ে সংবাদ সম্মেলন করেন কুদ্দুসুর রহমান। হাইকোর্টে রিট পিটিশনও দায়ের করেন তিনি। মামলা চলমান অবস্থায় দুই হাজার চোদ্দ সালের পয়লা জানুয়ারি মিরপুর জান্নাতুল মাওয়া কবরস্থানের সামনে থেকে সাদা মাইক্রোবাসে জোরপূর্বক উঠিয়ে নিয়ে যায় কুদ্দুসুর রহমানকে। তার মানে তার কাছ থেকে যে নয় কোটি টাকা নয় কোটি ষাট লাখ টাকা চেক নেওয়া হয়েছে, জমি দলিল নেওয়া হয়েছে, সেটার ব্যাপারে তিনি সংবাদ সম্মেলন করছেন ওই মামলা চলাকালে। মানে ক্ষিপ্ত হয়ে আবারও তাকে অপহরণ করা হয়। মামলা চলমান থাকা অবস্থায় তাকে উঠায় নিয়ে যাওয়া হয়। এভাবে তুলে নেওয়ার দশ বছর পার হলেও তিনি আর ফিরে আসেননি। তার ভাগ্যে কি হয়েছে সেটিও পরিবারের সদস্যরা আজও জানতে পারেননি। এদিকে ঘটনার এক মাস পর পল্লবী থানায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ছয় সদস্যের নাম উল্লেখ করে মামলা করেন কুদ্দুসুর রহমান, তার স্ত্রী মোসাম্মদ জ্যোৎস্না বেগম। মামলাটি থানা পুলিশের পর পুলিশের বিশেষায়িত দুটি সংস্থা তদন্ত করে, কিন্তু কোনো হদিশ মেলেনি তার। এছাড়া অভিযুক্তদের আইনের আওতায় আনা যায়নি। কুদ্দুসুর রহমানের পরিবারের দাবি, রিয়েল এস্টেট কোম্পানির সঙ্গে জমি সংক্রান্ত বিরোধের জেরে গুম হন কুদ্দুস। আর ওই রিয়েল এস্টেট কোম্পানির মালিকানায় আছেন সাবেক এক প্রভাবশালী সেনা কর্মকর্তা। ফলে মামলা করলেও আওয়ামী লীগ আমলে প্রভাব খাটিয়ে তদন্ত করতে দেওয়া হয়নি। কুদ্দুসুর রহমানের মেয়ে ফারজানা আক্তার টুম্পা বলছেন, বাবাকে প্রথমে র্যাব তুলে নিয়ে গুম করে নগদ টাকা ও গাড়ি নিয়েছিল। এই বিষয়টি গণমাধ্যমে প্রকাশ করায় ফের গুম হন। আজও বাবাকে খুঁজে পাইনি। আমরা এখনো আশা করছি বাবা বেঁচে আছেন। কেউ আসলে মনে করে না, যারা গুম হয়ে যায় তাদের পরিবার মনে করে যে তাদের পরিবারের সদস্য অভিভাবক বেঁচে আছে। যেমন ইলিয়াস আলীর ক্ষেত্রেও তার স্ত্রী, তার সন্তানরা মনে করে যে তাদের বাবা বেঁচে আছে এখনো। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।